কোথাও সাতশো বছরের কালী কোথাও প্রায় একশো চল্লিশ বছরের কালনারের দিকে দিকে কালী কথা পূর্ব বর্ধমানের কালনায় সাতশো বছরের পুজো দেশের পরে প্রতিষ্ঠা করা হয় সিদ্ধেশ্বরীকে দীপান্বিত অমাবস্যায় সাড়ম্বরে পুজো নানা রকমের মাছের ভোগ নিবেদন করা হয় স্বপ্ন দিয়ে তৈরি বর্ধমান রাজাকে স্বপ্ন দিয়েছিলেন সেই বর্ধমান রাজা এসে বলেছিলেন যে এরকম এই যে মায়ের সিঁড়ি সিঁড়িটা দেখুন এই সিঁড়িটা স্বপ্ন দিয়ে তৈরি সিঁড়ি এখন কেউ দেখতে পাবে না এমনি শুধু মা সিদ্ধেশ্বরীর মন্দিরই আছে কালনার যোগীপাড়া এখানে একশো তিরিশ বছরের পুজো সত্যযোগী শুরু করা কথিত আছে স্বপ্নাদেশের পরেই তিনি মায়ের মূর্তি প্রতিষ্ঠা করেন এখানে আমাদের বলি নেই পাশেই শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে বৈষ্ণবীর রূপে এটার নাম হচ্ছে সত্যমা দক্ষিণা কালী এবং পাশে দুটি শিব আছে একটি হচ্ছে সত্যেশ্বর একটা হচ্ছে যোগীশ্বর কালনায় একশো আটত্রিশ বছরের সদানন্দ কালীবাড়ি সাধকের নাম অনুসারে মন্দিরের নাম সারা বছর পুজো হয় দীপান্বিত অমাবস্যায় বিশেষ পুজো তন্ত্রমতে মতে পুজো হলেও এই মন্দিরে পশু বলি হয় না পুজো হয় টোটাল তন্ত্রমতে এই আসনটা হচ্ছে পঞ্চমন্ডী আসন এই যে বেদিটি যার উপর বসে আছে বলি এখানে হয় আগ বলি চাল বলি ইত্যাদি কিন্তু পশু বলি দেয়া হয় না জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেককে পুজো দিতে আসে এক পঙ্ক্তিতে বসে প্রসাদ সেবা করে পূর্ব বর্ধমান থেকে নবকুমার রায় নিউজ এইটিন বাংলা বাংলা জুড়ে চলছে কালী বন্দনা আজ দীপান্নি তার পুজোয় তৈরি বাংলা সতীপীঠ শক্তিপীঠে ভক্তির আরাধনা তারাপীঠে হোম যজ্ঞ ভোগ নিবেদন তারাপীঠে এই কালী সময় রাজ্যের বিভিন্ন প্রান্তের যারা পুণ্যার্থী তারা বছর ভোর অপেক্ষা করে থাকেন কালী পুজোর বিশেষ এই তিথিতে মা তারাকে পুজো দেবেন শীতল ভোগ নিবেদন করার পর গর্ভগৃহ খুলে দেওয়া হয়েছে সাধারণ পুণ্যার্থীদের জন্য কালী পুজোর দিন এটা তন্ত্র মতে পুজো হবে সকালে মায়ের স্নান হয়েছে এবার আরতি হলো আরতির পর শীতল ভোগ নিবেদন হলো এখন সারাদিন পুজো চলবে এরপরে দুপুরে মায়ের অন্নভোগ নিবেদন হবে অন্নভোগ নিবেদনের পর সন্ধ্যাবেলায় আবার সন্ধ্যা আরতি হবে এরপরে আবার শীতল ভোগ হবে তারপরে মাকে আবার কোনরাই সুসজ্জিতবেশে সাজিয়ে মায়ের নিশি পুজো হবে ওই নিশি পুজোর সময় আবার পুজো হবে আরতি হবে তারপরে মায়ের ষোড়শ প্রচারে ভোগ নিবেদন হবে তারা অঙ্গে কালী পুজো সেই জন্য মায়ের কাছে আসে প্রার্থনা করতে আসে যে সারা বছরটা যেন ভালো যায় দুপুরান্নে মাকে বেশ সাজানো হবে সিঙ্গার বেশ করার পর মাকে পঞ্চব্যঞ্জন মানে পাঁচ রকম ভাজা মিষ্টি এবং পুষ্পান্ন ভোগ দিয়ে ভোগ নিবেদন করা হবে আবার সন্ধেবেলায় সন্ধ্যা আরতির সময় মাকে ডাকের সাজে সাজ সাজানো হবে কালী রূপে তখন কিন্তু লুচি এবং সুজি দিয়ে ভোগ নিবে মুরগিটা থাকবে কেন মুরগি ভোগটা আমাদের নিবেদন করা হয় আবার কাল রাত্রি মহারাত্রি যেটা নিশি পুজো সেটা কিন্তু এগারো থেকে বারোটার মধ্যে হবে তখন কিন্তু তন্ত্র তন্ত্রসাহারে হবে কিন্তু ষোড়শো প্রচারে তখন কিন্তু ষোল মাছ পোড়া এবং কারণ এবং ছাগ বলি মানে ছাগ বলির যে মাংস সেই তন্ত্র তন্ত্রসাহারে কিন্তু পুজো করা হবে তখন কিন্তু কালী রূপে যে ঘন্টা যেটা পড়ে রহস্য পুজো সেই রহস্য পূজা মানে তন্ত্রের যে রহস্য পুজো আছে সেই রহস্য পুজোর মাধ্যমে মানে মা তারাকে কালী রূপে পুজো করা হয় কেউ হাতে তারা মায়ের দরবারে কেউ না খালি রাতে কেউ ফেরে না খালি হাতে কেউ ফেরে না খালি হাতে তারা দরবারে কেউ ফেরে না খালি হাতে তারা মায়ের দরবারে এই আশায় মায়ের কাছে সবাই ছুটে আসে লক্ষ লক্ষ ভক্ত সব মিলিয়ে বলা যায় জমজমাট তারাপীঠ রাত্রে মিশি পুজো সেই নিশি পুজো দেখার জন্য বহু মানুষ দূর দূরান্ত থেকে এসে অপেক্ষা করছেন তারাপীঠে সাথে অক্ষয় দিবর নিউজ এইটিন বাংলা নথি ছাড়াই দেওয়া হয়েছে জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট এমনই চাঞ্চল্যকর অভিযোগ উঠেছিল অনেক আগে ব্লক স্বাস্থ্য আধিকারিককে চিঠি দিয়ে সেই অভিযোগ স্বীকার করিবারি গ্রামীণ হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটরের দাবি চারশো পঞ্চাশটি সার্টিফিকেট তৈরি করেছেন একটা সার্টিফিকেটের জন্য নিয়েছেন দশ হাজার টাকা শিলিগুড়িতে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল এই হাসপাতাল থেকেই একের পর এক জাল বার্থ সার্টিফিকেট এবং ডেথ সার্টিফিকেট তৈরির অভিযোগ সেই অভিযোগে স্বীকার করে নিয়েছেন হাসপাতালেরই ডেটা এন্ট্রি অপারেটর পার্থ সাহা খুরিবাড়ির একটি কাউ দিয়েছেন তাতে দাবি করেছেন তিনি চারশো পঞ্চাশটি বার্থ সার্টিফিকেট তৈরি করেছেন এক একটি সার্টিফিকেটের জন্য পেয়েছেন দশ হাজার টাকা এই কাজগুলো করতে দেন নবজিৎ গুহ নিয়োগী তিনি নকশালবাড়ি বিডিও অফিসের ডেটা এন্ট্রি অপারেটর এই মুচলেকার পর পার্থ শাখার বিরুদ্ধে খড়িবাড়ি থানায় অভিযোগ দায়ের করেন খড়িবাড়ির পিও মহিচ ও একটা মুচলেকার দায় তাদের ডিটেলস ও জানিয়েছে সেই এগেনস্টে তারপর আমাদের স্টেট থেকে আমাদের সিএমএ স্যার অর্ডার করেন ডেপুটি সিএমএ টু স্যার একটা এফআইআর করার জন্য এফআইআর করা হয়েছে বাকি বাকি যা নির্দেশ আসবে স্বাস্থ্যভবন থেকে বা আমাদের সিএমএ স্যারের কাছ থেকে সেরকম অ্যাকশন নেওয়া হবে কোনো রকমভাবে রেয়াত করা হবে না খুরিবাড়ির বাসিন্দা পার্থ সাহা তার বিরুদ্ধে থানায় অভিযোগের পর থেকেই খোঁজ নেই বাড়ির দরজা ভেতর থেকে বন্ধ খুড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল অভিযোগ এখান থেকে তৈরি হয়েছে এক হাজার ভুয়ো সার্টিফিকেট তার মধ্যে কোনোটা জন্মের কোনোটা মৃত্যু সার্টিফিকেট অথচ হাসপাতালের খাতায় রেকর্ড রয়েছে একশো সত্তরটি গরমিল রয়েছে বুঝতে পেরে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ জানায় হাসপাতাল কর্তৃপক্ষ তার ভিত্তিতে তদন্তের নির্দেশ দেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক এরপরই মুছলেখা দিয়ে দোষ স্বীকার করেন হাসপাতালের ডেটা এন্ট্রি অপারেটর পার্থ সাহা খড়িবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র নিউজ এইটিন বাংলা সরকারি খাতায় ছিলেন মৃত বন্ধ হয়ে যায় লক্ষ্মীর ভান্ডারের টাকা নিউজ এইটিন বাংলার খবরের পরে তিনি এখন জীবিত চালু করা হয়েছে লক্ষ্মীর ভান্ডারের ব্যাংক অ্যাকাউন্ট বানার হাটের সম্পাড়ায় যেন নতুন জীবন পেলেন জলপাইগুড়ির বানারহাটের সাকুয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এখানকার বাসিন্দা শম্পা সরকারি খাতায় তিনি ছিলেন মৃত তাই বন্ধ হয়ে যায় লক্ষ্মীর ভাণ্ডারের টাকা রেশানও পাচ্ছিলেন না গত শুক্রবার এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায় এরপরেই তৎপরতা বানারহাটের বিডিও সমস্যা দ্রুত সমাধানের নির্দেশ দেন এরপরেই শম্পা রায়কে ডেকে পাঠানো হয় জলপাইগুড়ি জেলা শাসকের অফিসে জমা দেন যাবতীয় নথি এরপরেই তার লক্ষ্মীর ভান্ডারের অ্যাকাউন্ট চালু হয়ে যায় রেশন কার্ডের সমস্যারও সমাধান করা হয় এখন চালু হয়ে গেছে ওই ওইখান থেকে ভিডিও অফিসের লোক আসে আমার ডকুমেন্ট নিয়ে এসে বাইক থেকে এসে তারপরে রেশন কার্ডও হয়ে গেছে চালু তো খবর করার পরে কি সব কিছু ঠিকঠাক হয় হ্যাঁ খবর করার পর ঠিকঠাক হয়েছে লক্ষীর ভান্ডার কিন্তু কারেকশন হয়ে গেছে হ্যাঁ ও আমাকে পাঠিয়েছিল ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার অফিসার ওনার রেশনটা মনে চালু হয়ে গেছে যেটা আইএসআই অফ ফুডের কাছে জানতে পেলাম বানারহাটের বাসিন্দা সম্পা রায় তার অভিযোগ মে মাস থেকে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে না লক্ষ্মীর ভান্ডারের টাকা মিলছে না রেশনও খোঁজ নিয়ে জানতে পারেন সরকারি খাতায় নাকি তিনি মৃত তাই বাতিল হয়ে গিয়েছে রেশন কার্ড এবং আধার কার্ড লক্ষ্মীর ভান্ডারের টাকাও ঢুকছে না নিউজ এইটিন বাংলায় এই খবর দেখানোর পর তৎপর হয় প্রশাসন চালু করে দেওয়া হয় সম্পার লক্ষ্মীর ভান্ডারের ব্যাংক অ্যাকাউন্ট বানারহাট থেকে রকি চৌধুরী নিউজ বাংলা উত্তরবঙ্গে নদীতে ইলিশের রুট ওপুটি মাথা ভাঙায় ধরলা নদীতে জাল ফেললে উঠছে ইলিশ চাহিদা তঙ্গে মাছের রাজা ইলিশ এই ইলিশই মিলছে তর্ববঙ্গের নদীতে কোচবিহারের মাথাভাঙা গাগ এসে বয়ে গিয়েছে মানসাই নদী এখানকার রেল সেতু সংলগ্ন এলাকায় নদীর বুকে জাল ফেললেই উঠছে ইলিশ কোনোটা ছোট কোনোটা বড় টাটকা ইলিশের চাহিদাও ভালো মানসাইয়ের ইলিশ জিভে জ্বালা আনে সাইজটা তো মানসাইয়ের টাটকা ইলিশ সাইজ কম হচ্ছে

এরপর ঢুকেছে বাংলাদেশে ব্রহ্মপুত্র মিশেছে পদ্মায় মৎস্য বিশেষজ্ঞদের বক্তব্য পদ্মা থেকে ইলিশ অনেক সময় দীর্ঘ পথ পেরিয়ে চলে আসে মানসায়ে। মিষ্টি জলে ডিম পাড়ে তাই বর্ষার পরেও মিলছে মাছ যখন ডিম পারে তখন মিষ্টি জলে এসে ডিম পারে নোনা জলে ডিম পারে না তখন ব্রহ্মপুত্র ধরলা হয়ে আরো উপরে যখন আসে তখন সেটা এই মানসাই নদীতে বা জলঢাকা নদীতে চলে আসে যার জন্য এখানে যে জিনিসগুলো ধরা পড়ে সেই সব ইসগুলো সবই কিশোর কোলাঘাটে রূপনারায়ণ হোক অথবা হুগলি মুর্শিদাবাদে গঙ্গা বর্ষায় জাল ফেললে বঙ্গোপসাগর থেকে ট্রলার বোঝাই করে দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ঘাটে পৌঁছয় ইলিশ এই ইলিশ মিলছে কোচবিহারের মানসাই নদীতে কোচবিহার থেকে রাজেশ দাস নিউজ এইটিন বাংলা